ওম নমো ভগবতে বাসুদেবায়। নমস্কার প্রিয় দর্শকবৃন্দ, স্বাগতম সংসার ধর্ম চ্যানেলে।
সর্বধর্মান পরিত্যজ্য মাং একং শরণং ব্রজ, অহং ত্বাং সর্বপাপেভ্য মোক্ষয়িষ্যামি মা শুচঃ। নমস্কার প্রিয় দর্শকবৃন্দ, আজ আমরা প্রবেশ করব এমন এক আধ্যাত্মিক মহাসাগরে যেখানে একত্র হয়েছে ভগবানের গীতার অনন্ত তত্ত্ব, ভাগবতের ভক্তিময় সুধাধারা আর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের জীবন্ত উপদেশ। ঠাকুর বলেছিলেন, যত মত তত পথ, অর্থাৎ সকল ধর্ম, সকল উপাসনা, সব পথই শেষ পর্যন্ত একে সেই পরম সত্যের, সেই অনন্ত আনন্দের কাছে পৌঁছে দেয়। গীতা বলেছে, ভক্তিয়া মাম অভিজানাতি, অর্থাৎ ভগবানের আসল উপলব্ধি কেবল ভক্তির দ্বারাই সম্ভব। তাহলে ভক্তি, জ্ঞান ও কর্ম এই তিনের সমন্বয়িত মানব জীবনের পরম সাধনা। আজকের আলোচনায় আমরা জানব শ্রী শ্রী রামকৃষ্ণ কিভাবে গীতার তত্ত্বকে নিজের জীবনে প্রকাশ করেছিলেন, ভাগবত ধর্ম কিভাবে ভক্তি ও জ্ঞানের ঐক্য ঘটায় এবং কিভাবে আমরাও এই পথে চলতে পারি ঈশ্বর লাভের দিকে। ঠাকুর পরমহংসদেব জোর হস্তে জগন্নাথাকে প্রণাম করিয়া নিঃশব্দে মূল মন্ত্র জপ করিলেন। তৎপর মধুস্বরে নাম করিতেছেন, মত পথ। পরমহংসদেবের শিক্ষা বলিতেছেন, গোবিন্দ গোবিন্দ সচ্চিদানন্দ হরিবোল হরিবোল। নাম করিতেছেন আর যেন মধু বর্ষণ হইতেছে। ভক্তেরা অবাক হইয়া সেই নাম সুধা পান করিতেছেন। শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত। তিনি পুনঃ পুনঃ বলিয়াছেন, সব এক, যার যা ভাব মত পথ। শ্রী ভগবান শ্রী গীতায় এই উদার ধর্মমত শিক্ষা দিয়াছেন। শ্রী গীতার শিক্ষা, যে যথা মাং প্রপদ্যন্তে তাস তথাইব ভজাম্যহং, যে আমাকে যেভাবে ভজনা করে আমি তাহাকে সেইভাবেই ভুষ্ট করি। অষ্টাদশ শতকে এই সকল সাম্প্রদায়িক মতভেদ ও বাদ বিসংবাদ অতি প্রবল হইয়া উঠিয়াছিল। সাম্প্রদায়িক শিক্ষা দীক্ষা, সংস্কার, শাস্ত্রানুগত্য ও কৌলিক বাদ বিসংবাদ সমাজের ব্যাধি, প্রথানুবর্তন ইত্যাদি নানা কারণে এইরূপ মতভেদ হয়। সেকালে শাক্ত ও ভক্তের বিবাদ উপলক্ষে সে সকল পুস্তক পুস্তিকা রচিত হইত, তাহাদের নামগুলিও বড় মার্জিত রুচির পরিচয়ক নহে। এক পক্ষ একখানি পুস্তকের নাম দিলেন দুর্জন মুখ চপেটিকা, প্রতিপক্ষ তদুত্তরে দুইখানি পুস্তক লিখিয়া উহাদের নাম দিলেন দুর্জন মুখ মহাচপেটিকা ও দুর্জন মুখ পাদুকা। এ সকল ধর্মের গ্লানি ও সমাজের ব্যাধি। শাক্ত ও ভক্ত উভয়ে কিন্তু ভক্ত।
অধুনা ভাগবত ধর্ম বলিতে সাধারণত বৈষ্ণব ধর্মই বোঝায়, কিন্তু প্রকৃতপক্ষে বৈষ্ণব, শৈব, শাক্ত প্রভৃতি ভক্তিমার্গের সকলেই ভাগবত ধর্মী। উপাসক সকল সম্প্রদায়ই ভাগবত ধর্মাবলম্বী, কেননা ইনারা সকলেই অনির্দেশ্য ব্রহ্মতত্ত্বের স্থলে ভগবত তত্ত্ব অর্থাৎ ভক্তের ভগবান বলিয়া একটি বস্তু স্বীকার করেন। ইনারা সকলেই সগুণ ঈশ্বর, নিত্যা প্রকৃতি, জগতের সত্যতা এবং ভক্তি মার্গের শ্রেষ্ঠতা স্বীকার করেন। বৈদিক কর্মবাদ ও বেদান্তিক নির্গুণ ব্রহ্মবাদ হইতে পৌরাণিক ভাগবত ধর্মের এই সকল বিষয়েই পার্থক্য। বিষ্ণু, রুদ্র প্রভৃতি যে একই মূল তত্ত্বের বিভিন্ন বিকাশ বা মূর্তি, তাহা সকল শাস্ত্রেই বলেন, একং সদ বিপ্রা বহুধা বদন্তি ইত্যাদি। শ্রীমদ্ ভাগবত বৈষ্ণব পুরাণ, দেবী ভাগবত শাক্ত পুরাণ উভয়কেই ভাগবত বলা হয়, কারণ উভয় ভক্তি মার্গ বা ভাগবত ধর্মের গ্রন্থ। কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ কর্তৃক কথিত ধর্মতত্ত্বই ভাগবত ধর্ম বলিয়া পরিচিত হইয়াছে, কারণ শ্রী গীতাতেই প্রথম ভক্তি মার্গ একটি বিশিষ্ট নিষ্ঠা রলিয়া স্পষ্ট রূপে উপদিষ্ট হইয়াছে। পূর্বালোচনায় আমরা দেখিয়াছি, মীমাংসকদের বৈদিক কর্মবাদ, উপনিষদের ব্রহ্মবাদ ও জ্ঞানযোগ, স্মৃতিশাস্ত্রের চতুরাশ্রম ব্যবস্থা এবং কর্মজ্ঞানের সমন্বয়ে চতুর্বর্গ সাধনা, সাংখ্য ও পাতঞ্জলের কৈবল্য মুক্তি, এ সকলে কর্ম, জ্ঞান ও যোগ সাধনার কথা আছে। কিন্তু এই সকল শাস্ত্রে ভক্তির কোনো প্রসঙ্গ নেই। পরবর্তীকালে ভক্তির প্রবর্তনে ভারতীয় চিন্তাধারার আমূল পরিবর্তন ঘটিয়াছে। মহাভারত এই পরিবর্তন যুগের গ্রন্থ এবং শ্রী গীতাতেই এই পরিবর্তন সম্পূর্ণ রূপ পাইয়াছে। জ্ঞান ধ্যানাদি সাধন পথ তৎকালে প্রচলিত ছিল, এ কথা শ্রী গীতাতেও উল্লেখিত আছে। শ্রী গীতা ওই সকল বিভিন্ন সাধন প্রণালীর যাহা সারতত্ত্ব তাহা গ্রহণ করিয়াছেন এবং উহার সাথে ঐকান্তিক ভগবত ভক্তি যোগ করিয়া একটি বিশিষ্ট যোগ ধর্ম প্রচার করিয়াছেন। শ্রী ভগবানের কথিত এই ধর্মই ভাগবত ধর্ম বলিয়া পরিচিত, উহাই এখন আলোচ্য। বৈদিক কর্মযোগ ও গীতোক্ত কর্মযোগ এক কথা নহে। আমরা দেখিয়াছি পূর্ব থেকেই কর্মবাদী ও ব্রহ্মবাদী বা জ্ঞানবাদীদের মধ্যে বিবাদ চলছিল। পূর্ব মীমাংসা দর্শনে কর্মতত্ত্ব ব্যাখ্যাত হইয়াছে এবং উত্তর মীমাংসা বা বেদান্ত দর্শনে ব্রহ্মতত্ত্ব ও জ্ঞানযোগ ব্যাখ্যাত হইয়াছে। কর্মবাদীগণের মতে যাগ যজ্ঞাদি বেদবিহিত কর্মই জীবের একমাত্র নিঃশ্রেয়স। পক্ষান্তরে জ্ঞানবাদীগণের মতে কর্মবন্ধনের কারণ এবং কর্মত্যাগ বা সন্ন্যাসী একমাত্র মোক্ষের পথ। শ্রী গীতা মীমাংসকদের কর্ম রাখলেন, যজ্ঞ রাখলেন, জ্ঞানবাদীদের ন্যায় বন্ধনের কারণ বলিয়া উহা অগ্রাহ্য করিলেন না।
কর্ম ও যজ্ঞের অর্থ সম্প্রসারণ করিলেন, কর্মকে নিষ্কাম করিয়া জ্ঞান পূত ও দোষ মুক্ত করিলেন এবং ঈশ্বরাপূর্ত করিয়া ভক্তিপূত করিলেন। জীবন কর্মময়, কর্মকে অগ্রাহ্য করলে জীবনই অগ্রাহ্য করা হয়। শ্রী ভগবান বললেন, তুমি যাহা কিছু করো সমস্তই আমাতে অর্পণ করিবে। জীবনের সমস্ত কর্মই অনাসক্ত চিত্তে লোকহিতার্থ যজ্ঞস্বরূপে সম্পন্ন করিবে। নিষ্কামভাবে লোক রক্ষার্থ ঈশ্বরা পরম বুদ্ধিতে যে কর্ম করা যায় তাহাই যজ্ঞস্বরূপ। এরূপ কর্ম বন্ধনের কারণ নহে। ফলাসক্তি ও কর্তৃত্বাভিমানই বন্ধনের কারণ। আসক্তি ও অহং বুদ্ধি ত্যাগ করিয়া কর্ম করলে বন্ধন হয় না, বরং উহাতে কর্মবন্ধন হইতে মুক্ত হওয়া যায়, উহাই কর্মযোগ। কিন্তু আত্মজ্ঞান ব্যতীত অহং ত্যাগ হয় না। সুতরাং কর্মযোগে সিদ্ধি লাভার্থ জ্ঞান লাভের প্রয়োজন। তাই শ্রী ভগবান জ্ঞানবাদীদের জ্ঞানযোগের জ্ঞান রাখলেন, কিন্তু উহাকে সন্ন্যাসবাদের নিগড় হইতে মুক্ত করিয়া ত্যাগমূলক নিষ্কাম কর্মের সাথে যুক্ত করিয়া বিশ্বকর্মের সহায়ক করিলেন। কিন্তু গীতোক্ত জ্ঞান ও জ্ঞান যোগ এক কথা নহে। যোগে জ্ঞান লাভের প্রয়োজনীয়তা আছে বলিয়াই যে বৈদান্তিক জ্ঞানযোগ বলিয়া যাহা পরিচিত তাহাই অবলম্বন করতে হবে তা নহে। বৈদান্তিক জ্ঞানযোগের সাথে সন্ন্যাসবাদ ও কর্মত্যাগ অঙ্গাঙ্গিভাবে জড়িত। শ্রী গীতায় সর্বত্রই তার প্রতিবাদ। আবার সে জ্ঞানযোগে ভক্তির স্থান নাই। গীতা আদ্য উপান্ত ভক্তিবাদে সমুজ্জ্বল। সতত আমাকে স্মরণ করো, আমাতে মনোনিবেশ করো, আমার ভজনা করো, আমাতে সর্বকর্ম সমর্পণ করো, একমাত্র আমারই শরণ লও, সর্বত্রই এইরূপ ভক্তির উপদেশ। সুতরাং ইহা স্পষ্টই বোঝা যায় যে সন্ন্যাস মার্গাবলম্বী সাংখ্য জ্ঞানীদের আচরিত যে সাধন প্রণালী, যাহা জ্ঞানযোগ বলিয়া পরিচিত, তাহা গীতোক্ত যোগীর অবলম্বনীয় নহে। তবে জ্ঞান লাভের পথ কি? শ্রী গীতায় শ্রী ভগবান বলতেছেন, কর্মযোগ অভ্যাস করতে করতে ক্রমে চিত্তশুদ্ধি হলে জ্ঞান স্বতই হৃদয়ে উদিত হয়। আরও অভয়বাণী দিতেছেন, যাহারা সতত আমাতে চিত্তার্পণ করিয়া প্রীতিপূর্বক আমার ভজনা করেন, আমার সেই সকল ভক্তগণের অনুগ্রহার্থেই তাহাদের অন্তঃকরণে অবস্থিত হইয়া উজ্জ্বল জ্ঞানরূপ দীপ দ্বারা তাহাদের অজ্ঞানান্ধকার বিনষ্ট করি। সুতরাং শ্রী গীতামতে কর্মের সাথে জ্ঞানের এবং ভক্তি দ্বারাই জ্ঞানও লাভ হয়। জ্ঞানের সাথে ভক্তির কোনো বিরোধ নাই, বরং এই তিনের সমন্বয়ে সাধনার সম্পূর্ণতা লাভ হয়। কিন্তু এ স্থলে কাপিল সাংখ্য জ্ঞানী ও বেদান্তিক ব্রহ্মজ্ঞানী উভয়েরই এক গুরুতর আপত্তি আছে। মায়াবাদী ব্রহ্ম নির্গুণ, নিষ্ক্রিয়, সাংখ্যের পুরুষও তদ্রূপ। কর্ম করে প্রকৃতি। সাংখ্যমতে প্রকৃতি এবং বেদান্ত মতে মায়া বা অজ্ঞানী কর্ম বা সংসার প্রপঞ্চের মূল। সাংখ্য মতে পুরুষ যখন প্রকৃতি হইতে বিযুক্ত হইয়া স্বস্বরূপে ফিরিয়া আসে, তখনই প্রকৃতির ক্রিয়া বন্ধ হয়।
বেদান্ত মতেও মায়া বা অজ্ঞানের যখন শেষ হয় তখন জীব ব্রহ্ম হয়ে যায়। ব্রহ্মবেদ ব্রহ্মই ভবতি, কর্ম লোপ পায়। সুতরাং এই উভয় মতেই জ্ঞান বা মোক্ষ অর্থ কর্মের শেষ, বিশ্বলীলার লোপ। এই হেতু জ্ঞানবাদীরা বলেন কর্ম ও জ্ঞান একত্রে থাকতে পারে না। শ্রী গীতা পুরুষোত্তম তত্ত্ব দ্বারা এই আপত্তির মীমাংসা করিয়াছেন। পরতত্ত্বের বিচারে শ্রী গীতা তিন পুরুষের উল্লেখ করিয়াছেন এবং উহা দ্বারাই নিরীশ্বর সাংখ্যবাদ, নির্বিশেষ ব্রহ্মতত্ত্ব এবং সগুণ ঈশ্বরবাদ বা ভগবত তত্ত্বের সমন্বয় করিয়াছেন এবং সেই সমন্বয়মূলক দার্শনিক তত্ত্বের ভিত্তিতেই জ্ঞান, কর্ম, ভক্তি। মিশ্র অপূর্ব যোগধর্ম শিক্ষা দিয়াছেন। এ সকল দার্শনিক পরিভাষা বাদ দিয়া তত্ত্বটি এইরূপভাবে সহজ ভাষায় বলা যায়। শ্রী ভগবান বলিতেছেন, প্রকৃতি কর্ম করে তা ঠিক, কিন্তু প্রকৃতি আমারই প্রকৃতি, আমারই শক্তি। ক্ষর ও অক্ষর দুই আমার বিভাগ। আমি পুরুষোত্তম, পনেরো ষোলো আঠেরো। আমি কেবল নির্গুণ ব্রহ্ম নহি, আমি প্রকৃতিরও অধীশ্বর, বিশ্ব প্রকৃতির সকল গতির সকল কর্মের নিয়ামক। আমা হইতেই জীবের প্রবৃত্তি যত গাতোক্ত যোগে জ্ঞান কর্ম ভক্তির সমন্বয়। প্রবৃত্তির প্রস্থতা পুরাণী পনেরো চার, যত প্রবৃত্তির ভূতানাম আঠেরো ছিয়াল্লিশ। আমার কর্ম আমিই করি, তুমি নিমিত্ত মাত্র, নিমিত্ত মারং ভব সব্যসাচিন। যতক্ষণ জীবের এই জ্ঞান থাকে যে ইহা আমার কর্ম, আমি করি, ততক্ষণই সে বদ্ধ, পাপ পুণ্যের ফলভাগী। কিন্তু যখন আমার ভক্ত বুঝিতে পারে যে কর্ম তাহার নহে, কর্ম আমার, আমি সর্বকর্মের নিয়ন্তা, যজ্ঞ তপস্যার ভোক্তা, এই রূপে কর্তৃত্বাভিমান বর্জন করিয়া যখন সর্বকর্ম আমাতে উৎসর্গ করিতে পারে নয় সাতাশ আঠাশ, তখন সে ধর্ম করিয়াও উহাতে লিপ্ত হয় না, তার ফলভাগী হয় না। কুর্বন্নপি ন লিপ্যতে। ইহা বদ্ধজীবের কর্ম নয়, জীবনমুক্ত জ্ঞানী ভক্তের কর্ম। ইহার সহিত জ্ঞানের বিরোধ হইবে কি রূপে? আর এ জ্ঞানের সহিত ভক্তিরও কোনো বিরোধ নাই, কেননা এ জ্ঞান কেবল আচঞ্চ অব্যক্ত অক্ষর ব্রহ্মের জ্ঞান নহে, ইহা নিগুণ গুণী সমগ্র পুরুষোত্তমের জ্ঞান। তিনি সর্বলোক মহেশ্বর, সর্বভূতের শ্রীহৃদ, যজ্ঞ তপস্যাদির ভোক্তা। পাঁচ উনতিরিশ। সুতরাং তাহাতে ভক্তি, সর্বভূতে প্রীতি এবং যজ্ঞরূপে সমস্ত কর্ম তাহাতে সমর্পণ। তিন শূন্য নয়। ইহাই এই জ্ঞানের লক্ষণ। তাই শ্রী ভগবান বলিয়াছেন, জ্ঞানী আমার শ্রেষ্ঠ ভক্ত, আমার আত্মস্বরূপ। সাত সতেরো আঠেরো। এই রূপে শ্রী গীতা কর্ম জ্ঞান ভক্তির সমন্বয়ে সুন্দর সম্পূর্ণ সাধন তত্ত্ব প্রচার করিয়াছেন। ইহাই শ্রীগীতার পূর্ণাঙ্গ যোগ। বিষয় ক্ষেত্রে সংসারের কর্ম কোলাহলেও এ যোগীর বিক্ষেপ বিপত্তি নাই, এ সমাধি ভঙ্গের সম্ভাবনা নাই।
কেননা এ সমাধি কেবল ধ্যান স্থিমিত নেত্রে তৃষ্ণিস্তাবে অবস্থান নহে, উহা সাধন পথের সাময়িক অবস্থা হইতে পারে। এ সমাধির অর্থ ভগবৎ সত্তায় আপন সত্তা মিলাইয়া দেওয়া, তাহারই প্রেমানন্দে সর্বকামনা ভুলিয়া তাহারই কর্ম বাহিরে দেহেন্দ্রিয়াদি দ্বারা সম্পন্ন করা, আর অন্তরে সতত সর্বাবস্থায় তাহাতেই অবস্থান করা, সর্বথা বর্তমানপি স্বযোগীময় বর্ততে। এ যোগী নিত্য সমাহিত, কর্ম কোলাহলে তাহার চিত্ত বিক্ষেপের ভয় কি? তাই শ্রী ভগবান প্রিয় শিষ্যকে সর্বশেষ উপদেশ দিতেছেন, চেতসা সর্বকর্মাণি ময় সন্ন্যস্য মৎপরহ, বুদ্ধি যোগমুপাশ্রিত্য মচ্চিত্ত সততম ভব, সর্বকর্মাণ্যপি সদা কুর্বাণ মৎপাশ্রয়ঃ, মৎপ্রসাদাদ অবাপনতি শাশ্বতম পদম অব্যয়ম। মনে মনে সমস্ত কর্ম আমাতে সমর্পণ করিয়া মতপরায়ণ হইয়া ফলাফলে সাম্যবুদ্ধি অবলম্বন করিয়া সর্বদা আমাতে চিত্ত রাখো। ঈদৃশ ভক্ত আমাকে আশ্রয় করিয়া সর্বদা সর্বকর্ম করিতে থাকলেও আমার প্রসাদে শাশ্বত অব্যয় পদ প্রাপ্ত হন। এখানে তিনটি কথা বলা হইল। এক, মচ্চিত্ত সততম ভব, অর্থাৎ চিত্তটি ভগবানের নিত্যযুক্ত রাখিতে হইবে। দুই, সর্বকর্ম মনে মনে ভগবানে সমর্পণ করিতে হবে। তিন, সমত্ব বুদ্ধি অবলম্বন করিয়া সমস্ত কর্ম করিতে হবে। কর্তার বাসনাত্মিকা বুদ্ধি যদি নিষ্কাম হইয়া শুদ্ধ হয়, সিদ্ধি অসিদ্ধিতে যদি তাহার সমত্ববোধ জন্মে, তবে তিনি যে কর্মই করুন না কেন তাহাতে তাহার বন্ধন হয় না। যে নিষ্কাম সাম্যবুদ্ধি দ্বারা কর্মের বন্ধকত্ব দূর হয়, তাহাকেই শ্রীগীতায় বুদ্ধিযোগ বলা হইয়াছে। গী সতেরো আটান্ন ছাপ্পান্ন। ইহা লাভ করিতে হইলে ফল কামনা ও কর্তৃত্বাভিমান ত্যাগ করা চাই, ঈশ্বরার্পণ বৃদ্ধিতে কর্ম করা চাই এবং চিত্ত ঈশ্বরে একনিষ্ঠ হওয়া চাই। অর্থাৎ জ্ঞান ধ্যান ভক্তির যাহা সার কথা তৎসমস্তেরই ইহাতে সমাবেশ আছে এবং উহার সহিত ইহজীবনের স্ব স্ব কর্তব্য কর্ম, যাহাকে আমাদের শাস্ত্রে স্বকর্ম বা স্বধর্ম বলে, তাহা যোগ করিয়া দেওয়া হয়েছে। কর্মজীবনটাকে অগ্রাহ্য করা হয় নাই, উহাকে ঈশ্বর অর্পিত করিয়া ধর্মজীবনে পরিণত করা হয়েছে। The Gita is an exhortation to dedicated life. Radhakrishnan. প্রশ্ন, কেবল জ্ঞানমার্গের অনুশীলনেও তো সেই জ্ঞানস্বরূপে স্থিতিলাভ হইতে পারে, যাহাকে বলে ব্রাহ্মী স্থিতি, উহাই তো মোক্ষ। তাই জ্ঞানবাদীগণ বলেন জ্ঞানেই মুক্তি, জ্ঞানান মুক্তি, কর্মবন্ধনের কারণ। পক্ষান্তরে ভক্তিবাদীগণ বলেন একমাত্র ভক্তি দ্বারাই ভগবানকে পাওয়া যায় এবং চিত্তহরণ হরির এমনই মাধুর্য, এমনই গুণ যে আত্মারাম মুনিগণ তাহাকে অহেতুকী ভক্তি করিয়া কৃতার্থ হন।
আত্মারামশ্চ মুনজ নিগ্রন্থা অপি উরুক্রমে কুর্বন্তি অহেতুকি ভক্তিম ইত্থাম ভূত গুণহ হরি, ভা এক সাত দশ। ইহারাও সাধন পথে কর্মের বিশেষ কোনো প্রাধান্য দেন না, বরং জ্ঞান কর্মাদি নিষেধই করেন। প্রকৃতপক্ষে এই দুই সম্প্রদায় কর্মত্যাগী। এই দুই মার্গ শ্রীগীতারও স্বীকার্য, গী তেরো চব্বিশ পঁচিশ। অথচ শ্রীগীতায় আদ্যপান্ত জ্ঞান ও ভক্তির সহিত কর্মের প্রেরণা, আর তা কেবল পূজার্চনা, যজ্ঞদান, তপস্যাদি নয়। সে কর্ম লৌকিক কর্ম, সাংসারিক কর্তব্য কর্ম। জীবের সাংসারিক কর্মের সহিত ঈশ্বরের সম্পর্ক কি? অন্য কোনো ধর্মগ্রন্থে স্বধর্ম পালন বা সাংসারিক কর্তব্য পালনের এরূপ আবশ্যকতা বা মাহাত্ম্য বর্ণনা দেখা যায় না। রুচি অনুসারে জ্ঞান, ধ্যান বা ভক্তি পথে সাধন করিলেই পরম বস্তু লাভ হয়। সংসারের কর্মকুহকে আবার জড়িত হওয়ার প্রয়োজন কি? বরং উহা হইতে অবসর গ্রহণ করাই কি শ্রেয় পথ নহে? অথচ এ সকল সাধনের উল্লেখ করিয়াও শ্রী ভগবান শেষে বলিলেন, সর্বদা সর্বকর্ম করিতে থাকলেও আমার প্রসাদে শাশ্বত অব্যয় পদ লাভ হয়। শ্রীগীতার এ রহস্য বোঝা যায় না। প্রশ্ন, অন্য কোনো ধর্মগ্রন্থে সংসারে থাকিয়া স্বধর্ম পালন বা গার্হস্থ্য ধর্মের আবশ্যকতা বা প্রশংসা নাই, এ কথা ঠিক নহে। ঈশাবাস্যাদি উপনিষদে কর্ম ও জ্ঞান উভয়ের সমুচয়ই উপদিষ্ট হইয়াছে। মহাভারত ও মন্ত্রাদি স্মৃতিশাস্ত্রেও গার্হস্থ্য আশ্রমের মাহাত্ম্য ও শ্রেষ্ঠতা বর্ণিত আছে। যথা মাতারা মাতৃত্ব সর্বজীবন্তী জন্তবহা এবং গার্হস্থ্যমাশ্রিত্য বর্তন্তে ইতরাশ্রমা। যেমন মাতাকে আশ্রয় করিয়া সমস্ত জন্তু বাঁচিয়া থাকে, সেইরূপ গার্হস্থাশ্রমের আশ্রয়ে অন্যান্য আশ্রম রইয়াছে। কেবল অন্যান্য আশ্রম নহে, লোকে সংসারে থেকে শ্রী স্বকর্তব্য শ্রীগীতার কর্মযোগের কর্ম করে বলিয়াই জগতের ধারণ পোষণ চলছে। ইহাকেই উদ্দেশ্য শ্রীগীতায় লোক সংগ্রহ বলা হয়েছে। বস্তুত শ্রীগীতার দৃষ্টি আধ্যাত্মিক ও আধিভৌতিক, জীবের নিঃশ্রেয়স ও জগতের অভ্যুদয় উভয়তই জীবের নিঃশ্রেয়স ও তাই শ্রীগীতা জ্ঞান ও ভক্তির সাথে কর্ম যুক্ত করেন, কেননা জগতের অভ্যুদয় কর্ম ব্যতীত জীব জগতই থাকে না। আবার কর্মের সহিত জ্ঞান ভক্তি যুক্ত না হইলে কর্মের বন্ধকও ঘুচে না। শ্রীগীতার কর্মযোগের উদ্দেশ্য লোক রক্ষা, সর্বভূত হিত সাধন, বিশ্বময়ের, বিশ্বলীলার, বিশ্বকর্মের সহায় হইয়া অন্তিমে বিশ্বাত্মার সহিত মিলন। এ সকল কথা আমাদের সকপোল কল্পিত ব্যাখ্যা নহে। কর্ম উপদেশ উপলক্ষে বিবিধ যুক্তি কারণ প্রদর্শন করিয়া শ্রী ভগবান প্রিয় সখা ও শিষ্যকে যাহা বলিয়াছেন, সেই সকল কথা অনুধ্যান করিলেই শ্রীগীতার কর্মযোগের উদ্দেশ্য স্পষ্ট হৃদয়ঙ্গম হয়। শ্রী গীতা তত্ত্ব।
কর্ম ও অকর্ম, কর্মযোগ ও কর্মত্যাগ বা সন্ন্যাস, এ দুয়ের মধ্যে কোনটি কর্তব্য এ বিষয়ে অর্জুনের মনেও বিশেষ সংশয় ছিল। কেননা জ্ঞানযোগ ও সন্ন্যাসবাদ কর্মত্যাগ ব্যতীত জ্ঞান বা মোক্ষ লাভ হয় না, এই মতবাদ সুপ্রচলিত ছিল এবং শ্রী ভগবানও কর্মোপদেশের সঙ্গে সঙ্গে জ্ঞানের মাহাত্ম্যও কীর্তন করিতেছিলেন। প্রিয় শিষ্য অর্জুনের এই সংশয় অপনোদন করিবার জন্য শ্রী ভগবান জ্ঞান ও কর্মের সমুচ্চয়মূলক যে ধর্মোপদেশ দিয়াছেন তাহা কর্মতত্ত্বের সার কথা। তাহা কেবল হিন্দুর নহে, সমগ্র মানব সমাজের অশেষ কল্যাণকর। শ্রী ভগবান বলিতেছেন, জ্ঞানযোগ বা কর্ম সন্ন্যাস মার্গ ও কর্মযোগ মার্গ উভয়ই সিদ্ধিপ্রদ, কিন্তু বাসনা ত্যাগ ব্যতীত কেবল কর্মত্যাগ করিলেই সিদ্ধিলাভ হয় না। কর্মবন্ধনের কারণ নহে, কামনাই বন্ধনের কারণ। ফলাকামনা ত্যাগ করিয়া কর্ম করিলে সে কর্মে বন্ধন হয় না, উহাই কর্মযোগ। তেত্রিশ চার পাঁচ দুই তিন। বস্তুত সর্বথা কর্মত্যাগ সম্ভবপরই নয়, কেহ ক্ষণ কালও কর্ম না করিয়া থাকিতে পারে না। প্রকৃতির গুণে অবশ হইয়া সকলেই কর্ম করিতে বাধ্য হয়। তিন শূন্য পাঁচ। অতএব তুমি তোমার কর্তব্য কর্ম করো, কর্মশূন্যতা অপেক্ষা কর্ম করাই শ্রেষ্ঠ। কর্ম না করিলে তোমার দেহযাত্রাও নির্বাহ হইতে পারে না। আট তিন। লোক রক্ষার দিকে দৃষ্টি রাখিয়াও তোমার কর্ম করা উচিত। কেহ কর্ম না করিলে লোক রক্ষা হয় না, সৃষ্টি রক্ষাই হয় না। লোক সংগ্রহ মে বাপি সম্পস্যন কর্তমহসি। তিন কুড়ি। জনকাদি মহাত্মার কর্ম দ্বারাই সিদ্ধি লাভ করিয়াছেন। শ্রী ভগবান যে রাজর্ষি জনকের দৃষ্টান্ত দিলেন, ইনি পরম জ্ঞানী, নির্লিপ্ত সংসারী ছিলেন। ইহার রাজ্য ছিল, কিন্তু রাজ্যাদিতে মমত্ব বোধ ছিল না। তিনি বলিয়াছিলেন, রাজধানী মিথিলা দগ্ধ হইলেও আমার কিছুই দগ্ধ। রাজর্ষি জনকের দৃষ্টান্ত হয় না। মিথিলায়াম প্রদীপ্তায়াং নমে দহাতে কিঞ্চন। তাহার নিজের রাজত্ব বা সংসার স্পৃহা না থাকলেও তিনি রাজ্য পালন করিয়াছেন, সাংসারিক কর্ম করিয়াছেন। কেন করিয়াছেন তাহা নিজেই বলিয়াছেন, দেবেভ্যশ্চ পিতৃভ্যশ্চ ভূতেভ্যে হতিথিভ্যঃ সহ ইত্যার্থম সর্ব বইতে সমারম্ভা ভবন্তি বই। দেবগণ, পিতৃগণ, অতিথিগণ এবং সমস্ত ভূত অর্থাৎ প্রাণীগণ, ইহাদের জন্য এই সকল কর্ম চলিতেছে, আমার জন্য নহে। আমার কর্ম আমার প্রয়োজনে আমি করি, এইরূপ মমত্ববোধ, ফলাশক্তি ও কর্তৃত্বাভিমান তাহার ছিল না। কর্মজীবন নিজার্থে নহে, পরার্থে, বিশ্বহিতার্থে, ইহাই হিন্দুর সংসার ধর্মের লক্ষণ। সেই বিষাত্মাই চরম লক্ষ্য। এক ছয় আট পৃষ্ঠা দ্র।
গৃহীরে শিখালে গৃহ করিতে বিস্তার, প্রতিবেশী আত্মবন্ধু অতিথি অনাথে, ভোগেরে বেঁধেছ তুমি সংযমের সাথে, নির্মল বৈরাগ্যে দৈন্য করেছ উজ্জ্বল, সম্পদেরে পুণ্য কর্মে করেছ মঙ্গল, শিখাইয়াছ স্বার্থ ত্যাজি সর্বদুঃখ সুখে, সংসার রাখিতে নিত্য ব্রহ্মের সম্মুখে। শ্রেষ্ঠ কর্মযোগী জনকাদির উল্লেখ করিয়া পরে শ্রী ভগবান নিজের আদর্শ প্রদর্শন পূর্বক কর্মের মাহাত্ম্য ও অবশ্য কর্তব্যতা আরও পরিস্ফুট করিতেছেন। দেখো অর্জুন, ত্রিলোকে আমার কিছু করণীয় নাই, আমার অপ্রাপ্ত কিছু নাই, প্রাপ্তব্যও কিছু নাই, তথাপি আমি কর্ম লইয়াই আছি, বর্ত এবচ কর্মণি। আমি যদি অনলস হইয়া কর্মানুষ্ঠান না করি, তবে মানব সকল সর্বপ্রকারে আমারই পথের অনুবর্তী হইয়া উৎসন্ন যাইবে। উৎসিদেয়ুরি মে লোকা ন কুরিয়ান কর্ম চেদহম, তিন চব্বিশ। অতএব লোক রক্ষার্থ, লোক শিক্ষার্থ আমি কর্ম করি, তুমিও তাহাই করো। এই তো শ্রী ভগবানের শ্রীমুখ নিঃসৃত কথা। বস্তুত লোক শিক্ষার্থেই তাহার অবতার লীলা। এইভাবে দেখিলে তিনি আদর্শে ও উপদেশে সর্বোত্তম লোক শিক্ষক। ভগবান শ্রী চৈতন্য ভক্তভাবে স্বয়ং আচরণ করিয়া প্রেম ভক্তি শিক্ষা দিয়াছেন। আপনি আচরি ধর্ম লোকেরে শিখায়। বুদ্ধদেব জ্ঞান বৈরাগ্যের প্রতিমূর্তি, শ্রী রামচন্দ্রে কর্তব্য নিষ্ঠার চরমোৎকর্ষ, আর শ্রীকৃষ্ণ সৎ চিত আনন্দ কর্ম জ্ঞান প্রেমের বিস্ফোরিত মূর্তি। শ্রীকৃষ্ণলীলায় এই তিনটি যুগপৎ পূর্ণ বিকশিত। এই তত্ত্বটি আমরা এ পর্যন্ত আলোচনা করিলাম। কর্ম, জ্ঞান, প্রেম এই তিনের পূর্ণ বিকাশেই মানব জীবনের সাফল্য ও সার্থকতা। সুতরাং তিনি মানব মাত্রেরই শ্রেষ্ঠতম পূর্ণতম আদর্শ। এই আদর্শ পুরুষ তত্ত্বই বঙ্কিমচন্দ্র কৃষ্ণ চরিত্রে ব্যাখ্যা করিয়াছেন। প্রশ্ন হইতে পারে, অনন্ত প্রকৃতি ঈশ্বর মনুষ্যের আদর্শ হইবেন কিরূপে? ক্ষুদ্র মানুষ কিরূপে অনন্তের অনুসরণ করিতে পারে, অনুকরণ করিতে পারে? সমুদ্রের আদর্শে কি পুকুর কাটা যায়, না আকাশের অনুকরণে চাঁদোয়া খাটান যায়? এ প্রশ্নের উত্তরে তিনি লিখিয়াছেন, অনন্ত প্রকৃতি ঈশ্বর উপাসকের প্রথমাবস্থায় তাহার আদর্শ হইতে পারেন না, ইহা সত্য। কিন্তু ঈশ্বরের অনুকারী মনুষ্যেরা, অর্থাৎ যাহাদের গুণাধিক্য দেখিয়া ঈশ্বরাংশ বিবেচনা করা যায়, অথবা যাহাদেরকে মানব দেহধারী ঈশ্বর মনে করা যায়, তাহারাই সেখানে বাঞ্ছনীয় আদর্শ হইতে পারেন। এই জন্য ভক্ত, জ্ঞানী ও কর্মযোগী এই তিন পথ আলাদা নয়। তিনি এক মহাস্রোত, যেখানে ভগবানের প্রতি প্রেম, কর্তব্য ও জ্ঞান একত্র হয়। শ্রী গীতা যেমন বলেছে, চেতসা সর্বকর্মাণি ময়ি সন্ন্যাস্য মৎপর অর্থাৎ মন দিয়ে সমস্ত কর্ম ভগবানের পদে সমর্পণ করো, তারই আশ্রয় নাও, তাহলেই মিলবে মুক্তি, শান্তি আর সত্য। শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব যেমন বলেছিলেন, সব এক, যার যা ভাব মতপথ। তার এই উদার বাণীতেই লুকিয়ে আছে ভারতের আধ্যাত্মিক ঐক্যের মন্ত্র। আজকের এই আলোচনা শেষ করার আগে আসুন আমরা অন্তর থেকে উচ্চারণ করি, জয় মা, জয় ঠাকুর, জয় ভগবান শ্রীকৃষ্ণ। হরিবোল, হরিবোল।
আপনাদের অসংখ্য ধন্যবাদ সংসার ধর্ম চ্যানেল দেখার জন্য। যদি আপনাদের হৃদয়ে সামান্য হলেও ভক্তির ছোঁয়া লাগে, তাহলে ভিডিওটি লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। আগের অধ্যায়গুলি দেখতে প্লেলিস্টে যান, সব ভিডিও সুন্দরভাবে সাজানো রয়েছে। আর যদি এখনও আমাদের সংসার ধর্ম চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা ঘন্টার চিহ্নটি টিপে দিন, যাতে পরবর্তী ভক্তিমূলক ভিডিও সবার আগে আপনিই দেখতে পারেন। ভগবান শ্রীকৃষ্ণের কৃপা সর্বদা আপনার ও আপনার পরিবারের উপর বর্ষিত।